আপনাদের ভাইয়া যখন যেটা মুখ থেকে বাহির করে যে মানে আমার এই জিনিসটা খেতে ইচ্ছে করে, সেদিনে আমি চেষ্টা করি তাকে রান্না করে খাওয়ানোর জন্য। তো আজকে আপনাদের ভাইয়া তাল খেতে চেয়েছিল, গত রাত্রে বলেছিল, তো আমি আজকে তার জন্য তাল রান্না করলাম। আর এইদিকে হচ্ছে দেখেন আমার ছেলে মেয়ে কেন জানি তাদের বাবা বাসায় থাকলে একটা কথাও শুনে না, অথচ অন্যদিন আমি ঘরটা যদি গুছিয়ে রাখি ঘরটা সুন্দর করে গোছানো থাকে, কিন্তু যেদিন তাদের বাবা বাসায় থাকবে সেদিন আমার ঘরটা একবারে এলোমেলো হয়ে থাকবে, দুজনের মধ্যে একজনও কথা শুনে না। তো এটা মনে হয় প্রত্যেকটা ছেলে মেয়ে এমন করে, তাদের বাবা সপ্তাহে একদিন থাকে বাসায়, ওই দিনে তারা আমাকে অনেক জ্বালায়। তো যাই হোক, আমি এদিকে খাবার দাবার টেবিলে রেডি করে রাখলাম। আমি মুরগির মাংস রান্না করলাম, খিচুড়ি করলাম, আর এই যে তাল রান্না করে রাখলাম। তার এদিকে এই যে আপনাদের ভাইয়া কালকে অফিস থেকে আসতে জুতা ভিজিয়ে রাখলো, সেই জুতাগুলো এখানে এই যে রাখলাম। ছেলেও জুতা ভিজিয়ে আসলো, আর অনেকগুলো কাপড় চোপড় ভিজালো। বাসায় কিন্তু বৃষ্টি হলে যেটা অবস্থা হয় সেটা হচ্ছে জুতাগুলা, সরি, কাপড় চোপড় অনেক ভিজে জমা হয়ে যায়, ওগুলো শুকানোটা আসলে কষ্ট হয়ে যায়। আর এইদিকে দেখেন আমি ছেলের রুমটাও সুন্দর করে গুছিয়ে রাখলাম। আমি শুক্রবারেও একটা টাইমে শুধু ঘর গোছাই, যখন তারা মসজিদে চলে যায় তখন আমি ঘরটা গুছিয়ে নিই। আর কিন্তু এরপরে এলোমেলো করলেও আমি ঘর গোছাই না। আমি জানি আজকে তাদের বাবা বাসায় আছে, তারা এলোমেলো করবে, এটাই স্বাভাবিক। আর এই যে আমি বারান্দাটা পরিষ্কার, বৃষ্টি হলে যে জিনিসটা কষ্ট লাগে, বারান্দাটা অনেক ময়লা হয়ে যায়, গাছের গোড়া থেকে পানি পড়ে। তো বারান্দাটাও পরিষ্কার করলাম। আর এদিকে দেখেন আকাশে আবারও মেঘ জমলো। আর আমার বাসার পিছনে দেখেন পানির কি অবস্থা। তো দেখি এখন আমার সব কাজ শেষ হয়ে গেল, দেখি এখন ফাতিয়া মনি কী করে। ফাতিয়া মনি তার ভাইয়া বাসা থেকে বের হয়ে গেলে সে একবার একা হয়ে যায়, দেখি সে কী করে। এইদিকে দেখি আমার ফাতিয়া মনি কী করতেছে। এই যে ফাতিয়া মনি বসে বসে টিভি দেখতেছে, আজকাল তার কী অবস্থা দেখেন। তার আমার বাসার ভিজা কাপড় চোপড়, অনেকগুলো কাপড় চোপড় ফ্যানের নিচে দিয়ে শুকিয়েছি। আর এই যে ছেলে স্কুল থেকে ফেরার পথে জুতাগুলো ভিজালো, সেগুলো গতকালকে থেকে পরিষ্কার করে ফ্যানের নিচে দেওয়া আছে। আর এই যে ছেলে ব্যাগটাও কিন্তু ভিজালো, ইচ্ছা করে ভিজালো, বৃষ্টি দেখলে সে ছুটে চলে, তো রাগ করলেও কিছু হয় না, যে দৌড় দেয় বৃষ্টিতে ভিজতে তার নাকি ভালো লাগে। তো এখন ব্যাগটাও ভিজালো, এই অংশটা এখনও ভিজা। আর এই যে আমার বাসায় যদি বারান্দায় পরিষ্কার না থাকে আমার কাছে একদম ভালো লাগে না। তো দেখেন আমার বাসার পিছনে কি অবস্থা, পানি পানি পুরাটা একাকার হয়ে আছে। মানুষের কি যে কষ্ট হচ্ছে, আল্লাহ জানে কয়দিন থাকে এই অবস্থা। এখন ফাতিয়া মনিকে এখনও গোসল করানো হয় নাই, তাকে আমি গোসল করিয়ে দেব। আর এইদিকে তো আমার সব কাজ শেষ হয়ে গেল, আপনাদের ভাইয়ারা এখনও আসে নাই, তারা আসলে তাদের তো টেবিলে খাবার রেডি করাই আছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।